হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই মাসের 14 তারিখে ছিল আমার থার্ড সেমিস্টারের রিটেন এক্সাম। তো সে কারণে দেখতেই পাচ্ছ এক্সাম দিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো আমি নদী পার হয়ে টোটো করে এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে, মানে বালুরঘাট বাস স্ট্যান্ডে। তো সেখানে বাসের টাইম ছিল সকাল 10টা 15-তে। তো যাই হোক, আমরা সেই বাসে উঠে পড়েছি সবাই মিলে। দেখো আমরা বান্ধবীরা মিলে, আর পুরো বাসটাই বলতে গেলে আমাদের পুরো বিএডেরই স্টুডেন্ট ছিল। তো যাই হোক, আমাদের বালুরঘাট থেকে উদাইলে যেতে সময় লাগে মোটামুটি তাও 1 ঘন্টা। তো যাই হোক, সে কারণে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। 12টা থেকে আমাদের পরীক্ষা ছিল। তো আমরা পৌঁছে যাই কলেজের সামনে। এখানে দেখছিলাম যে কত নম্বর ঘরে আমার সিটটা পড়েছে। তো যাই হোক, তারপর পরীক্ষা টরীক্ষা দিয়ে বাড়ি এসে খাওয়া দাওয়া করে রাতের বেলা 9টার সময় বাস ছিল আমাদের, ওই দেখো মহন্ত বাস। তো আমরা চলে এসেছিলাম সাড়ে 8টার সময় বাস স্ট্যান্ডে। তারপরে দেখো বাসে সিট নিয়ে বসে পড়েছি, এখন বাস ছেড়ে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ভালো থেকো সবাই, টাটা।